তুমি কি বোন গার্মেন্টসে কাজ করো?
জি, আমি গার্মেন্টসে চাকরি করি।
নিশ্চয় অল্প বেতন পাও?
একদম অল্প বেতন, ওই বেতন দিয়ে সংসার চলে না।
আচ্ছা যাক, চলে না। আমি যদি তোমার একটা কাজ দিই ভালো, মনে করো মাসে লক্ষ লক্ষ টাকা কামাইতে পারবা, তুমি করবা?
কি বলেন, মাসে লক্ষ লক্ষ টাকা? এত টাকা তো আমি কখনো দেখি নাই।
জিনিসটা হলো আমি হইলাম সিনেমার লোক।
আপনি সিনেমাতে কাজ করেন?
হ্যাঁ হ্যাঁ।
ও, আমাকে কি সিনেমাতে কাজে নিতে পারবেন?
আপনি কি হইতে চান?
আমি নায়িকা হইতে চাই।
হ্যাঁ লম্বা চূড়া তো, আরে আপনার চেয়ে লম্বা এই যে অনেক নায়িকা আছে না, আপনার চেয়ে খাটো।
আমি কি শাবানা আপুর মতো হতে পারবো না? এই যে এই শাবনূর আপুর মতো হতে পারবো না?
হ্যাঁ হ্যাঁ তুমি পারবা, তুমি পারবা, তোমার যোগ্য আছে। কত বছর পরে গ্রামে আইলাম, গ্রাম তো চিনতে পারতেছি না। ঘরে ঘরে কারেন্ট, রাস্তাঘাট এত সুন্দর হয়েছে, ওয়াও, চতুর্দিকে উন্নয়নের জোয়ার বইতেছে। আমাদের গ্রামের রাস্তা আগে এত দূর কাদা ছিল, এখন পাকা রাস্তা, ঘরে ঘরে কারেন্ট, বিদ্যুৎ, হ্যাঁ কালভার্ট, ব্রিজ সব উন্নত হইতেছে। শান্তি আর শান্তি। হ্যাঁ কেমন আছেন খালাম্মা, ভালো আছেন? আরে গ্রাম দিয়ে কত উন্নতি হয়ে গেছে খালাম্মা। হ্যাঁ যান যান যান। হ্যাঁ ই আল্লাহ, হ্যাঁ এত সুন্দর লাগতে আছে, চতুর্দিকে সুন্দর আর সুন্দর। হ্যাঁ দারুণ।
হারুন ভাই কেমন আছেন?
কেডা তুই? খোনার বাড়ির রফিক কেন?
হ্যাঁ রফিক আমি।
আরে তোরা ছোট দেখছি, কাবাডি খেলার মধ্যে তোরা কি যাতা যাইতাম, তুই এত লম্বা হয়ে গেছস।
আচ্ছা ভাই, আপনি তো এফডিসিতে থাকেন,
হ্যাঁ এফডিসি, হ্যাঁ আমি এফডিসি ফিল্মে আছি।
ফিল্ম আছেন ভাই, আমার একটা চাকরি দেন এফডিসিতে।
এ তোকে একটা খাস হলো, যখন আমরা গ্রামে আসি খালি চাকরি চাকরি মনে হয় হাতের মোয়া। এফডিসি বুঝো এটা সরকারি প্রতিষ্ঠান, এখানে চাকরি কারো হয় না। এটা অনেক অনেক কিছু কাঠ পুড়িয়ে আসি সরকারি চাকরি লইতে হয়, লক্ষ লক্ষ টাকা ঘুষ লাগে, খালি কইলে হয়ে যাবে।
আচ্ছা তাহলে আমারে দেন তো, নায়ক বানানো যায় নাকি?
তুই নায়ক হবি, তুই নিজে চেহারা দেখছিস কোনোদিন?
আপনি হাসেন কে? আমার কি দেখতে কি হিরোর মতো লাগে না? আরে আমার তো দেখতে শাকিব খানের মতো লাগে।
সাকিব খান কার লগে কারে মিলায়? এ সাকিব খানের নখের যোগ্য হবি তুই? সাকিব খান বুঝস? সাকিব খান বিশ্বের মধ্যে একটা কি সেরা নায়ক, অলরাউন্ডার। এই
আমাদের এলাকায় সবাই আমাকে শাকিব খান বলে ডাকে।
তোরা হাগল যারা ডাকে, তোরা এগুলো হলে হাগল, মাথা ঠিক নাই। আচ্ছা যাক, তোরা আমি একটা কথা কই, তুই আর নিজের গ্রামের হলা, তোকে তো আল্লাহ দিলে টাকা পয়সা আছে, তোর বাপের অনেক জায়গা জমিন আছে।
টাকা পয়সা অনেক আছে।
আচ্ছা জায়গা তোর ভাই ওকে ইটালি থাকে না, কোনো সমস্যা নাই।
হ্যাঁ
আমরা একটা টেলিফিল্ম বানাই দিছি, হ্যাঁ স্বপ্নের নায়িকা, স্বপ্নের নায়িকা টেলিফিল্মের নাম।
টেলিফিল্ম। স্বপ্নের নায়িকা?
ওটা 3 নম্বর হিরো, মানে নায়ক 3টা আছে তো, ওই মনে কর আরো 2টা আছে সিনিয়র নায়ক, ওদের লগে তুইও থাকবি, তুই যেহেতু অভিনয় জানোস না। তবে একটা শর্ত আছে, ওখানে 2 দিন তুই শুটিং করবি, ওখানে খাওয়া খরচার একটা ব্যাপার আছে তো, মনে কর এখানে খাওয়া ঘর ভাড়া অনেক কিছু, 50,000 70-80 হাজার না, তুই 50 দিস, 50,000 দিলে ওটাতে আমি তোর সুযোগ করে দিব।
কি সত্য? 50,000 টাকা
আর না বেড়া, এগুলোর মধ্যে টুকটাক কাজ করলে এর পরে বড় পর্দা আছে না, সিনেমার পর্দা, তোরা ডাকবো, আসেন ভাই আপনি ছোট পর্দা, তোরা যখন টিভিতে দেখবো তোর বাপ তো খুশির ঠেলায় হার্ট ফেল করবো।
বেশি হয়ে যায় না? বড় বদ্দা।
যাই কেমন, তো টাকা জোগাড় করি, আমার মোবাইল নম্বরটা রাখ, টাকা জোগাড় করে আমার ফোন this কেমন?
আচ্ছা, মোবাইল নাম্বার। আচ্ছা
হ্যাঁ 0171, ঠিক আছে?
আচ্ছা, ওকে, আচ্ছা।
রাখ। এই যে একটা কথা বলবো, আপনি বলবো না তুমি বলবো?
জি বলেন। আপনার বয়সে ছোট তো আমি, তা আমাকে তুমি করে বলেন।
হ্যাঁ, তোমাকে একটা কথা বলবো, তুমি কি বোন গার্মেন্টসে কাজ করো?
জি আমি গার্মেন্টসে চাকরি করি,
নিশ্চয় অল্প বেতন পাও?
একদম অল্প বেতন, ওই বেতন দিয়ে সংসার চলে না।
আচ্ছা যাক, চলে না। আমি যদি তোমার একটা কাজ দিই ভালো, মনে করো মাসে লক্ষ লক্ষ টাকা কামাইতে পারবা, তুমি করবা?
কি বলেন, মাসে লক্ষ লক্ষ টাকা? এত টাকা তো আমি কখনো দেখি নাই।
জিনিসটা হলো আমি হইলাম সিনেমার লোক।
আপনি সিনেমাতে কাজ করেন?
হ্যাঁ হ্যাঁ,
ও, আমাকে কি সিনেমাতে কাজে নিতে পারবেন?
আপনি কি হইতে চান?
আমি নায়িকা হইতে চাই।
হ্যাঁ লম্বা চূড়া তো, আরে আপনার চেয়ে লম্বা, এই যে অনেক নায়িকা আছে না, আপনার চেয়ে খাটো।
আমি কি শাবানা আপুর মতো হতে পারবো না? এই যে এই শাবনূর আপুর মতো হতে পারবো না?
হ্যাঁ হ্যাঁ তুমি পারবা, তুমি পারবা, তোমার যোগ্য আছে। এই গার্মেন্টসের কাজ কাম ছাইড়ে দাও, আমি তোমার নায়িকা বানাবো, এমন নায়িকা বানাবো তোমার ছবি যদি সুপার হিট হয় তুমি টাকা আর টাকা, আজকে লন্ডনে ডিনার করবা, জাপানে ব্রেকফাস্ট করবা, ইটালিতে লাঞ্চ করবা, মানে সারা পৃথিবীতে তুমি ঘুরবা, তোমার কোনো অভাব হবে না। কিসের গার্মেন্টসের চাকরি, কিসের টিফিন কারি বাড়ি লই ঘোরাঘুরি, এটি হলো এইসব কাজ তোমার মানায় না।
ভাই ভাই আপনার হাতে ধরি ভাই, আমার একটা চান্স দিবেন ভাই, আমাকে যেভাবে হোক নায়িকা বানাই দিবেন, পারবেন না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ তুমি যেহেতু অনুরোধ করছো আমি চেষ্টা করব,
হ্যাঁ, আমি কিন্তু ওই যে শাবানা আপুর মতো আর শাবনূর আপুর মতো করতে চাই।
অসুবিধা না। শাবানা তো এখন আমেরিকা থাকে, তবে আমি চেষ্টা করবো তোমাকে শাবনূরের মতো বানাইতে।
ও, আমি শাবনূর মতো হব না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি এখন ফ্রি আছো?
ঠিক আছে না আমি?
মানে আজকে আজকে ডিউটিতে না গেলে হয়?
হ্যাঁ। আচ্ছা, আজকে অফিসে যাব না, আপনি আমার নায়িকা বানাবেন না?
নায়িকা বানাবো। শোনো, তোমার বাড়ি কই?
আমার বাড়ি ওই যে পাশের বাড়িটা।
ওইটা পাশের বাড়ি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এক কাজ করি, আমাদের একটা সিস্টেম আছে, তোমার মা তোমার বাপের পারমিশন নিয়ে, মানে অনুমতি নিতে হইব।
ওদের অনুমতি নিতে হবে।
হ্যাঁ চলো, হ্যাঁ চলো।
আচ্ছা ঠিক আছে, চলুন চলুন চলুন, তাড়াতাড়ি চলুন।
কি হলো, দাঁড়িয়ে রয়েছো কেন?
দাঁড়া রয়েছি এখন আর শরীরে শক্তি নকুলো আর। এখন রিক্সা চালাইয়ারে বেশিক্ষণ চলি নপারি, পরানলার এত লাগর তাই চিন্তা করে দি। এখন খালি আর একজনের ইনকাম দিয়ে হইতো না, আর তোমার খালি বাইরে ইয়া তুই বাড়ি বাড়ি বাদ দিলে হইতো না, হনকা চকরি ফেললে করো ওই
কি করুম, আমি তো কিছু একটা করি, যেটুকু পারি ওইটুকুই করি। অনেক বেশি ভাঙে পড়ো না, ভাগ্যের পর তোর হাত নাই।
উগ্র মাইয়া চকরি করে হবুইছে বেতন বা হতিনটা ঘর ভাড়া, আবার এটা ওতে খানা খরচ, নানা রকমের খানা খরচ, এদিন কেন সামাইলাম চিন্তা করি।
আসেন আসেন আসেন। মা মা দেখো না কার আনছি, মা দেখো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ও ডিবে আবার হারা লই আলি।
বাবা উনি সিনেমাতে কাজ করে।
আপনার
সিনেমা কাজ করে তো এটা সম্মান কি
আমিও সিনেমাতে কাজ করব, নায়িকা হব।
কি নাই কেউতে? হ্যাঁ
শোনো, এত বড় একটা সাহেব আইছে আমগো বাড়ি, একটু চা একটু বিস্কুট আইনে দেও না।
তুই তো কই ওইসব নাই ভাবতাম না।
এক্সকিউজ মি, আপনি মনে হয় বাড়ি চট্টগ্রাম?
চট্টগ্রাম।
হ্যাঁ, আমি আপনার ভাষা শুনে বলছি, আপনার মেয়েটা মাশাআল্লাহ অনেক লম্বা, অনেক রূপবতী। আপনারা ওকে গার্মেন্টসে কেন কাজ করাচ্ছেন প্লিজ?
খাস ধরে না খালি কি বই খাইতে পারবো না, হাম করে তো হম পড়ব।
না, খন পরিব ঠিক আছে, খন পরিব, কিন্তু মেইন কথা হইলো ওর মতো মেয়ে গার্মেন্টসে কেন কাজ করবে?
তাহা লাহাবার বেশি নজানলে গাম কি বেকে ব্যাংক সরি করিব না।
আরে মূর্খ হইলে কি হয়েছে, আমাদের এফডিসি মানে আমাদের সিনেমায় অনেক মূর্খ নায়িকা আছে। আপনার মেয়ে চেহারা সুন্দর, লম্বা, ফিটনেস ভালো, তাকে আমি নায়িকা বানাবো। আমি ফিল্মের একজন মোটামুটি ডাইরেক্টর, সিনেমার ডাইরেক্টর আমাকে মনে করতে পারেন।
কি ডাইরেক্টর? হ্যাঁ ডাইরেক্টর ইনারা বুঝি
এই তুমি ওরকম কথা কইতেছো কেন?
এই আঙ্কেল, আঙ্কেল আপনি কি বড় পর্দায় ছবি দেখেন না?
হ্যাঁ
না না না, ইনারা সব উত্তম কুমার সুচিত্রা সেন রাজা সামানের আমরা সারা দিই।
ও আপনি এখন ফিল্ম দেখেন না? আপনি ফিল্ম, আপনার মেয়ে যদি পয়সা লয় আপনাকে মানুষ নায়িকার বাপ বলবে, ওনাকে নায়িকার মা বলবে, আপনাদেরকে পদক দিবে, পদক মানে গোল্ড মেডেল। আপনার নায়িকা যদি কোনো ছবিতে জাতীয় পুরস্কার পায় তখন আপনাদের দুইজনের ছবি সারা পৃথিবীর লোক দেখবে, ইন্টারনেটে দেখবে। আপনারা কত গর্ব, কত গর্ব, মানে আপনারা কোথায় যাবেন আপনারা নিজেও চিন্তা করতে পারবেন না।
সাহেব, ওই যে গোল্ড মেডেল মানে ওটি কি স্বর্ণের?
হ্যাঁ
স্বর্ণের
হ্যাঁ, স্বর্ণের, স্বর্ণের লেপ আছে, স্বর্ণের।
স্বর্ণ দিব,
গোল্ড মেডাল ল আসল আন্ডা দিব দে নদাতে এনে স্বর্ণ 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 মেডাল পাইতাম।
আচ্ছা উনি মনে না না, উনি মনে হয় একটু একদম বেশি মূর্খ, উনি বুঝতেছে না ফিল্মের ব্যাপারটা, ওনার কথা বাদ দেন।
হাঁসের আন্ডা দিব।
আচ্ছা আঙ্কেল, আপনি বুঝে, আপনি তো মা, আপনি চান না নায়িকার মা, আপনার পপির মা, শাবনুরের মা কিভাবে চেয়ার হাঁকায় বসে থাকে শুটিংয়ের সময়।
হ্যাঁ আমার লই যাব,
হ্যাঁ, আপনার মেয়ের সাথে যাবেন, চেয়ারে বসে থাকবেন, পায়ের উপরে এই প্রোটেকশন, এক কাপ চা দাও, এভাবে বলবেন। আপনি নায়িকার মা, আপনার ভাবে থাকবে আলাদা।
আমার গরুর মাংস দিবা দিব।
গরুর মাংস আমাদের ফিল্মে 50 আইটেমের খাবার, শুধু গরু ন।
কি মা,
আপনার মেয়ে একদম উঠে যাবে। এখন আপনারা যদি অনুমতি দেন, আমি আপনার মেয়েকে, এই বাটি রাখো, এগুলো কি বাটি বুটি নিয়ে, তাহলে আমি আপনার মেয়েটাকে নিয়ে যাচ্ছি, একদম আমি ওরে সিনেমার মধ্যে জয়েন করে দিয়া আইসা আপনাদেরকে নিয়ে যাব, ঠিক আছে?
আচ্ছা
এই তুমি এক কাজ করো, তোমার মা বাপকে সালাম করো।
সালাম করতাম।
হ্যাঁ
আচ্ছা মা, মা যাই, হ্যাঁ বাবা যাই, আমার যাই, হ্যাঁ দোয়া করো আমার জন্য।
হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো।
আসেন আসেন, দোয়া করো, দোয়া করো। আসেন আসেন।
আমগো আর কষ্ট থাকবো না বুঝছো।
আরে কেন বুঝলি যে Director তো হত ফটকা বাস বাহারি, এখন বহু সিটিং মাস্টারের অভাব নাই দেশত। এখন কি নাই কইব না কি তুই জানো, এ দায়িত্ব আমি লইতাম না।
আমার মেয়ে নাই কইব, অনেক টাকা নিয়ে আইব, আমি ভালো ভালো শাড়ি পরুম। এখন শাড়ি তো জীবনে কিনা দিল না।
না তোমার ল্যান্ডার রাখি এতদিন
মানুষের বাড়ি কাজ করে করে আমি যা করি, আর মায়ের দিকে কামাই করবো তাও করতে দেবে না।
যা পাইলে তুইও নাই কইস। আবার শেষ পর্যন্ত হন বুড়ো হালে বউ আর হালিম না হন। ওরে দিয়া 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 আর দিয়া দিয়া নদাস নদাস নদাস।
শোনো, তোমাকে আমি প্রথম বুদ্ধি শিখাই দিই, মনে করো আমি Director, আমি তোমার চিনি। প্রডিউসার অর্থ বুঝো?
প্রডিউসার না না,
প্রডিউসার অর্থ যে লোকটা ছবিতে টিয়া লগ্নি করে, মানে টাকা খরচ করে, ওনার নাম হলো প্রডিউসার।
ও
আমি ওনার কাছে তোমারে নিয়ে যাবো, উনি যা কয় ওনার কথা শুনবা, ঠিক আছে?
কি কইব?
মানে তোমার অভিনয় দেখা শিখাইবো, ধৈর্য দেখে শিখাইবো যে এইভাবে করবা, এভাবে নায়কের জড়াই ধরবা, এটি তুমি এগুলোর ব্যাপারে ওনাকে একটু ছাড় দিও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, যেভাবে বললে সেভাবেই।
প্রডিউসার মানুষ তো, হ্যাঁ আরও মুরব্বী মানুষ, কথা শুনো। দাঁড়াও, আমার ফোন আইলো হঠাৎ করে। এ আল্লাহ, প্রডিউসারের ফোন, তুমি একটু দাঁড়াও। হ্যাঁ সালাম আলাইকুম ভাই, কি খবর? নায়িকা পাইছেন কটা? 4টা? তা আমি তো একটা নায়িকা গ্রাম থেকে ঠিক করে আনতেছি। আমি কাঁচপুর ব্রিজে, আমি বাস থেকে নামে গেছি অলরেডি। এখন কি নায়িকাটা নিয়ে আসবো? আনবো না? হ্যাঁ হ্যাঁ, তো এই নায়িকা কি করবো? দেখি নায়িকাটা কারো দরবারে সাইডে দিয়ে আসি। সর্বনাশ।
আমার কি নিতে বলছে?
হ্যাঁ আসো।
আচ্ছা চলেন চলেন।
তুমি এক কাজ করো, ওই যে সিনেমা যিনি বানাবে প্রডিউসার, একটু আগে বললাম না টাকা খরচ করবে যে, এটা হলো তার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এটা
হ্যাঁ, একটু পরে সে বাইরে হইবে, তুমি আমার কথা বলবা যে উনি রেখে গেছে, কেমন? আমার একটু কাজ আছে, আমি সাইরে আসি। তুমি আমার নাম বলবা মফিজ, ঠিক আছে?
আচ্ছা, আপনার নাম কি জানো? মফিজ।
বলে মফিজ ভাই আমার রেখে গেছে।
আপনি এখন আসবেন না?
হ্যাঁ হ্যাঁ, এইটা কাজ সাইরে চলে আসতেছে, আমি যাবো আর আসবো।
আচ্ছা আমি দাঁড়ায় আছি, আপনি আসেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
এখনো আসতেছে না, সে গেল। মফিজ ভাই তো এখনো আসতেছে না। আল্লাহ গো, আমি কি করবো এখন?
এই মেয়ে, এখানে এই বাড়িতেও কিছু কি মারতাছ, কি হয়েছে?
আমাকে ওই যে মফিজ ভাই আছে না, ডিরেক্টর, উনি আমাকে প্রডিউসারের বাড়িতে সামনে দাঁড়া করে দিয়ে গেছে।
প্রডিউসারের বাড়ি?
হ্যাঁ,
হ্যাঁ প্রডিউসারের বাড়ি ঠিক আছে, কিন্তু এই মফিস টফিস কারা? হ্যাঁ
ডিরেক্টর বললো।
Director বললো না?
হ্যাঁ, উনি বলে ছবিতে ভালো কাজ করে, আমাকে নায়িকা বানাবে।
ও নায়িকা বানাইবে তোমারে?
হ্যাঁ
হে নায়িকা হইবা তুমি এইখানে দাঁড়িয়ে থেকে।
হ্যাঁ, প্রডিউসারের সাথে পরিচয় করাই দিব আমাকে।
আচ্ছা শোনো, নায়িকা হইবা, তুমি লেখাপড়া কতটুকু?
এই যে 1 2 মঞ্জুতে।
1 2-র মধ্যে লেখাপড়া কইরাই নায়িকা হইবার আইছ। হ্যাঁ তোমার যে চেহারা বুঝতে পারছো, এই ঢাকা শহরে আইছো, তোমার খালি ছেলেরা দেইরা তোমার ইজ্জত নষ্ট করবো জানো তুমি।
কি বলেন, মফিজ ভাই আমার বলছে আমি নায়িকা হইতে পারবো।
আরে রাখো, নায়িকা হইতে পারবা? হ্যাঁ একটু চেহারা পরিষ্কার থাকলে, একটু লম্বা থাকলে নায়িকা হওয়া যায় না, নায়িকা হইতে হলে শিক্ষিত লাগে। হ্যাঁ আর তুমি ঢাকা শহরে একলাই আয় বসছো। এই তোমার কাছে টাকা পয়সা আছে?
না, টাকা পয়সা নাই।
তোমার দেশের বাড়ি কোথায়?
এই যে গাজীপুরের ওই পাশে।
গাজীপুরে। ওই পাশে তুমি একা যাইতে পারবা গাড়িতে উঠে দিলে?
আমি চিনি না, আমি আগে গার্মেন্টস চাকরি করতাম।
গার্মেন্টসে চাকরি করতো, চাকরি করা বাদ দিয়ে শখ নায়িকা হবো, লেখাপড়া জানে না। আর ঠিক আছে, কি করা যায়, এই মায়াটার যদি একা ছাইরা দিই তাহলে তো এই শহরের লোকজনের মায়াটার নষ্ট করে ফেলাইব। এক কাজ করি, মেয়েটার বাড়িতে মেয়েটারে পৌঁছিয়ে দিয়ে আসি। ঠিক আছে, আমি তোমার বাড়িতে পৌঁছিয়ে দিতেছি, চলো আমার সাথে চলো। এটা তোমার বাড়ি?
এটা আমাদের বাড়ি।
হ্যাঁ ঠিক আছে, তোমার মা বাবারে ডাকো।
মা, মা, বাবা, বাবা,
এই ইনি তোমার মা?
আমার মা, আমার বাবা।
এদিকে আসেন। আরে
কি কি হইলো?
এটা কি আপনাদের মেয়ে?
হ্যাঁ এবার আর মাইয়া
আপনাদের মেয়ে তো।
হ
আপনাদের মেয়ে কোথায় গেছিল জানেন?
ওর দিকে আমার এই হারামজাদের দিকে
ও এই আপনার মেয়ে কোথায় গেছিল আপনি কি জানেন?
হ, সিনেমার নায়িকা হইতে গেছিল।
কোথায় গেছিল? সিনেমার নায়িকা হইতে গেছিল। সিনেমার নায়িকা হওয়া কি এত সহজ? এতই সহজ মনে করেন? ছেলে রাতের মোয়া সিনেমার নায়িকা হওয়া, যে মুখে দিব আর ছেলেরা খেয়ে ফেলাইব। নায়িকা হইতে হইলে শিক্ষিত লাগে, লেখাপড়া লাগে, চেহারা ওইরকম স্মার্ট লাগে। নায়িকা শুধু মনে করেন গার্মেন্টসের মেয়েরা এখন আর হইতে পারে না, নায়িকা হইতে হলে বড় লোকের মেয়ে হইতে হয়। হ্যাঁ আপনার মেয়ে তো কোনো শিক্ষিত না, আপনার মেয়ে গার্মেন্টসের চাকরি করতো।
শুনো না।
কেন ওই সাহেব তো কইলো যে
হ্যাঁ সাহেব, সাহেবের তো বাটোয়ার।
কেন অনেক কি হইছে?
ওখানে কি হয়েছে, আপনার মেয়ে গার্মেন্টস চাকরি করতো না, মাসে 10-12 হাজার টাকা পাইতো।
হ হ
এখন গার্মেন্টসে ভালো পয়সা, হেয়া বাদ দিয়ে টাকা বেশি লুপ করবার যে শহরে পাঠাইছেন নাইকে বানিয়ে। আপনার মায়ারে এক জায়গায় রাইকা ওই লোক পলাইছে। এখন শহরের ছেলেরা, আপনার মেয়ের চেহারা মোটামুটি ভালো, শহরের ছেলেরা দেখে আপনার মেয়ের সাথে আপনার মেয়ের চরিত্র নষ্ট করতো, তখন মনে করেন যে একটা গর্ভবতী বাচ্চা হইতো পেটে, তখন এই মেয়েটারে কোথায় বিকাইতেন? গরিব মানুষের শুনেন, গরিব মানুষের এত লোভ করা ভালো না, বুঝতে পারছেন?
ভাই তুই লই এসছো, বহুত ভালো হইয়ে, আল্লাহ তোমার রহমত করক।
কি আল্লাহ।
যা ঘরে লই যা,
ঠিক আছে, মায়ের নিয়ে ঘরে যান।
যা ঘরে যা। বদ্দা বহুত ঘর করছো তুমি আর।
হ্যাঁ, গরিব মানুষের আসলে বেশি লোভ, কথায় আছে না, লোভে পাপ পাপে মৃত্যু।